তেইশ তারিখে আমি যদি ভুল না করে থাকি উনি মানে উনি মারা গেছেন চব্বিশ তারিখে জামাত ইসলামী খেলাফতে মজলিস ইসলামী আন্দোলন হরিমাম সমিতি এবং সমমান দলগুলো হচ্ছে যে তারা হচ্ছে যে ব্যাপারটা আমরা শুনলাম যে তারা এটা বিষয়ে প্রতিবাদ করে এবং হচ্ছে তারা একটা বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে ছাব্বিশ তারিখে এটা আমরা চব্বিশ তারিখ রাতে ইন্টেলিজেন্সের মাধ্যমে শুনলাম শোনার পরে কিন্তু পঁচিশ তারিখে আমরা এইখানে ওখানকার ইউনো অশিষ্ট সিস্টম একেবারে দুই যে দলগুলো তাদের সব জেলা পর্যায়ের যে নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে এবং ওই যে রুরাল বাংলার যে পরিবারের সদস্যবৃন্দ এইpicturebox তো এসেছিল কিন্তু আমাদের কনফেস এবার রাজবাড়ির ঘটনার নতুন মোড় প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী নুরাপাগলার লাখযে কবর থেকে তুলে পুরানো হয়েছিল এবার একটি অডিও কলে সব প্রকাশ করলেন রাজবাড়ির জেলা প্রশাসকের একটি অডিও কলে সব তথ্য বের হলো সম্মানিত দর্শক ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন সবাকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন প্রিয় দর্শক প্রথমে আপনাদের মাঝে অল্প একটু অডিও কল শুনেছি সম্পূর্ণ অডিও কলটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি রাজবাড়িতে যে ঘটনাটা ঘটেছিল নোরা পাগলার লাশ কবর থেকে তুলে তাকে পুড়িয়ে দেয়া হয়েছিল সম্মানিত দর্শক এরপর থেকেই অনেকেই সোশ্যাল মিডিয়াতে সমালোচনা করতেছে কেউ বলছে ভালো হচ্ছে আবার অনেকেই বলতেছে যে কবর থেকে লাশটা কেন তুলে পুরানো হয়েছে কিন্তু নুরা পাগলা একজন জীবিত থাকতে খারাপ ছিলেন যদি সে জীবিত থাকতে খারাপ কাজ করছে এটা সবারই একটা দায়িত্ব ছিল যে জীবিত অবস্থায় তার জন্যে প্রতিবাদ করার জন্য যে কেন সে এরকম করলো কেন সে ইমাম মাহাদি দাবি করলেন কিন্তু মৃত্যুর পরে তার লাশটা কবর থেকে তুলে এভাবে পুরানোটা অনেকে এটা ঠিক মনে করছেন না প্রিয় দর্শক এবারে যে অডিও কলটা ফাঁস হয়েছে সেই অডিও কলে সব তথ্য বের হলো সেখানে কি ঘটেছিল প্রিয় দর্শক সম্পূর্ণ ঘটনা ব্যাখ্যা দিলেন সম্মানিত দর্শক আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করবেন প্রিয় দর্শক চলেন আমরা সম্পূর্ণ অডিও কলটা শুনে আসি

তাদের কিছু ভক্তও আসছিল তারা কিন্তু আমাদের কনফারেন্স রুমে তাদের দুই পক্ষকে সামনে নিয়ে বসে জিনিসটা নিয়ে পঁচিশ তারিখে তো বলা হয় যে রংটা সেটা হচ্ছে আদলে যেভাবে রং তারপর হচ্ছে যে সেখানে লেখা ইমাম মাহাতি আর কবরটা হচ্ছে বারো ফুটুক জোতায় তারা হচ্ছে যে আপনার শুধুমাত্র দুটা কাজ করলো রংটা চেঞ্জ করলো আর ইমাম মেহেদি লাখা সেটা চেঞ্জ করলো কিন্তু কবরটা নামানোর কোন লক্ষণ নাই সেরকম তারা আমাদের জানালো বাইওনার বিষয় জানালো 28 তারিখে আমরা জেরা জেইন্সট্রিন যে সর্বোচ্চ যে ফোরামটা সেটা হচ্ছে সেখানে আর্মি থাকে পুলিশ থাকে র‍্যাব থাকে ডিজেএফআই থাকে এনএসএ থাকে বিজিবি থাকে জেলা প্রশাসন আমরা সেই মিটিং আহ্বান করলাম সেই মিটিং আমরা সার্বিক পরিস্থিতি সবাই সবাই মিলে পর্যালোচনা করে সেদিনি আবার আমরা সবাই মিলে থাকতে সবাই উপস্থিত থাকতে আমরা হচ্ছে যে আপনারা সেই যারা আন্দোলনকারী দল যারা তাদেরকে তাদের সাথে কথা বললাম এবং তার কিছুক্ষণ পরে তাদের পরিবার নুরুল হক মোল্লার পরিবারের সদস্য সাথে কথা বললাম তখন তারা বলল যে দুটা কাজ হলো আসলে যেটা তাদের চাওয়া সেটা তো নিচে নামেনি সুতরাং হচ্ছে তারা সময় দিল বৃহস্পতিবার পর্যন্ত এটা হলে আমরা আঠাশ তারিখে বসলাম সময় দিল বৃহস্পতিবার সেটা হচ্ছে চার তারিখ আঠাশ তারিখের পরের দিকে কোন অ্যাডভান্সমেন্ট নাই আপনার উনত্রিশ তারিখ গেল ত্রিশ তারিখ গেল একত্রিশ তারিখ গেল এক তারিখ গেল দুই তারিখে সে আমাকে স্মারকলিপি দিল তারা সংবাদ সম্মেলন করে ইন দ্য মিন টাইম অনেকবার হচ্ছে যে তাদের সেই দরবার শরীফে আমাদের যে অনুগো গোয়ালন্দ এবং ওসি গোয়ালন্দ তারা কিন্তু গেছে তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে জিনিসটা যেতে দরকার তাদেরকে করতে হবে তো তারা আসলে প্রচন্ড কালক্ষেপণ করছিল এবং তারা কিন্তু কাজটা করছিল না দুই তারিখে যখন আমাকে সার্কিপি দিল আমরা বললাম যে আমরা কাজটা করছি তাদেরকে বোঝানোর নামানোর জন্য বলছি আমরা তারা আমাদের আসলে তারা বিভিন্ন রকম বিভিন্ন রকম সারা কিলোটা দিলো বুধবারে আর যেন মঙ্গল বুধবার একবার হবে বুধবারে তার ওয়াইফ আসলো আমার এখানে উনি আমাকে বিভিন্ন ভাবে আকৃতি মিনতি করে বললো যে আরো যেন কয়েকটা দিন দেওয়া হয় ওনারা ভক্তদের সাথে এখনো আলাপ করা লাগবে বা আমি বললাম যে আপনি এখনই যান এই আপনারা এটা বাস্তবায়ন করেন খবর নামানোটা এটা বুধবার বিকেলের দিকে বুধবার সন্ধ্যা থেকে তারা নামানো শুরু করলো কিন্তু কাজের গতি অত্যন্ত মন্থর খুবই আস্তে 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 বৃহস্পতিবার শেষ বিকেলে এসে আমাকে চারটার দল তারা এসে বললো যে তারা শুক্রবার একটু ইয়ে করবে তারা সমাবেশ করবে তো আমি বললাম যে এটা সমাবেশ করার জন্য আমি নিষেধ করলাম যে না আপনারা এটা করেন না ওনারা তো একটু কাজ শুরু করেছে কিছুটা যদি শেষ করেনি কিন্তু ওনারা বললো যে না আসার কোনো সমস্যা নাই কাজটা যে শুরু হয়েছে আমরা আমাদের সমর্থকদের জানাবো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি হচ্ছে কোনো ধরনের সমস্যা হবে না শুধুমাত্র আমাদের সমর্থকরা শান্তিপূর্ণ ভাবে সমাবেশ করবে এবং আমরা তাদের এই কাজের অগ্রগতি জানাবো এইভাবে তারা আমাকে কমিটমেন্ট দিল তারপর তো শুক্রবারে ঘটনাটা আপনারা অবগত স্বাভাবিকভাবে আমার কাছে যেটা মনে হয়েছে যে ওই পরিবারটা নুরুল হক মোল্লা পরিবারটা চরম তাদের অনমনীয় মনোভাব এবং তারা কালক্ষেপণ করে এই জিনিসটা সময় না হওয়ার কারণে এটা অত্যন্ত জটিল থেকে জটিলতর হয়েছে তারা বুঝতেই পায় নাই যে ঘটনার যে কনসিকোয়েন্সেস আছে বল মানে তারা বুঝতেই চায় না তাদেরকে বারবার আমরা স্মরণ করে দিয়েছি মানুষটা মারা গেছে তার প্রতি সম্মান ও শ্রদ্ধা রেখে যেন কোনো কোনো ধরনের খারাপ কিছু না হয় সেজন্য যেন তারা ব্যবস্থা গ্রহণ করে আর যে নেতৃত্ব যারা ছিল যারা তারা আসলে পরিবারীদের উপর তাদের কোনো কন্ট্রোল নাই মন সেটা আমরা দেখলাম কিন্তু তারা কন্ট্রোল নাই কিন্তু তারা সময় আমি মনে করি যে ঘটনাটা তাদের দায়ী আরকি বাসা একটা দরবার সবাই একজন ইউনী কিন্তু এতবার যাওয়া লাগে না তাদেরকে আপনার পুরো মানসিক ভাবে চাপ দেওয়া হয়েছে যেন তারা কাজটা করে এটা তো ধরেন যে ঘটনা আপনার আপনার কনফিউশন থাকে সেক্ষেত্রে তো একেবারে ওপেন দিবালকের মতো যে ঘটনাটা ঘটেছে আপনারা সবাই এর কারণে সবাই এটা দেখছেন এটা পুলিশ অলরেডি মামলা দায়ের করেছে র্যাব ডিজে এফআই এন সবাই ফিল্ডে এখন একটি আমরাও নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দিয়েছি সাবেক আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা সবাই মনিটরিং এর মধ্যে আছি এই যে বললাম আমরা একদম অ্যালার্ট আছে আমি কালকে নিজে সারা দিন আমি গোয়ালন্দে ছিলাম আমার সাথে জেলা পৌর কমিটির মিটিং আমরা কালকে করেছি গোয়ালন্দে বসে সব আর্মি ডিজে এফআই এন জেলা পুলিশ প্রশাসন সবাই আমরা কালকে বলন দিয়েছিলাম পুলিশে পাঁচজনকে গ্রেফতার করেছে আজকেও কিছু গ্রেফতার হচ্ছে পুলিশের কিছু উদ্বোধন কর্মকর্তা বৃন্দ আসছে আমরা আপনারাও যারা সাংবাদিক আছেন যেহেতু আপনারা লোকাল সেখানে ধরনের ইনফরমেশন আপনাদেরও যদি থাকে আপনারাও আমরা সবগুলো এই জিনিসগুলো অত্যন্ত সতর্কতার সাথে সবাই দেখছে আমি আবারও বলছি যদি সেরকম কোনো কিছু আপনাদেরও কোন ধরনের কিছু থাকে তাৎক্ষণিক ভাবে আমাদেরকে ইনফর্ম করবেন কারণ আপনারা এই জনপদের বাসিন্দা এখানে যেন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি না হয় আজ শৃঙ্খলা পরিস্থিতি যেন ঠিক থাকে এটা সবার দায়িত্ব দর্শক এই যে অডিও কলটা শুনেছেন জেলা প্রশাসক যে কথাগুলা বলেছে সে কথাগুলা আপনাদের মাঝে কতটুকু ভালো লেগেছে এবং কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত হতে পারে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন সম্মানিত দর্শক ভিডিওটার সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম